এবি পার্টির মার্কা কি?
শাপলা।
জামাত ইসলামের মার্কা কি?
মার্কাটা হচ্ছে আপনার হাত পাখা।
তাহলে চরমোনাই পীরের মার্কা কি?
বলতে পারি না।
বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
কমিউনিস্টদের মার্কা কি?
বলতে পারি না।
যেটা এনসিপি খুব ভাইরাল, এনসিপির মার্কা কি?
শাপলা ফুল।
এবি পার্টির মার্কা কি?
বলতে পারি না।
গণতান্ত্রিক ফ্রন্ট নামে একটা দল আছে, ওইটার মার্কা কি?
ওটা বলতে পারি না।
জামাত ইসলামের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
কমিউনিস্টদের মার্কা কি?
এটা আমি আসলে এখন নাম শুনছি নতুন।
এবি পার্টির মার্কা কি?
এটাও নতুন শুনছি আমি।
বিকল্প ধারার মার্কা কি?
বিল্লার কোথায় এই দেশে হাত পাকা ছাড়া কোনো বিকল্প নাই।
বিকল্প ধারার মার্কা দল আছে।
বিকল্প ধারা তো না, ওটাও আমি চিনি না।
আচ্ছা আসেন এবার, আপনি তো ইয়াং মানুষ, এখনো মনে হয় ভোট দিতে পারেন নাই। সামনে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
জামায়াতে ইসলাম আসলে ভালো হয়। জামায়াতে ইসলাম।
কেন জামাত ইসলাম আসলে ভালো হয় বলে আপনার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে জামাতে ইসলাম দলটা অনেক শক্ত আছে, ওনারা আসলে দেশটা অনেকটা পরিবর্তন হবে, সেজন্য চাইতেছে ওই দলটা আসুক।
আপনি কি চাচ্ছেন না ভোট দিবেন?
আমি ভোট দেবো ইনশাল্লাহ।
জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
জামাতে ইসলামের আগে আমি কোনো বর্তমানে কোনো দল নিযুক্ত নাই, আমি ওই দলটাই প্রথম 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 দল, এর আগে কোনো দল করি নাই আমি।
জামাত ইসলামের মার্কা কি?
মার্কাটা হচ্ছে আপনার হাত পাখা।
তাহলে চরমোনাই পীরের মার্কা কি?
বলতে পারি না।
আর বিএনপির মার্কা কি?
ধানের শীষ।
কমিউনিস্টদের মার্কা কি?
বলতে পারি না।
যেটা এনসিপি খুব ভাইরাল, এনসিপির মার্কা কি?
শাপলা ফুল।
আর এবি পার্টির মার্কা কি?
বলতে পারি না।
গণতান্ত্রিক ফ্রন্ট নামে একটা দল আছে, ওইটার মার্কা কি?
ওটা বলতে পারি না।
এগুলো পারেন না। তাহলে এবার কিন্তু নিয়ম করছে যে যেই দল দাঁড়াবে ওনাদের প্রতীক নিয়েই দাঁড়াতে হবে, অন্য কোনো প্রতীকে দাঁড়াতে পারবে না জোট হলেও। সামনে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে হলে কোন দলটি ক্ষমতা আসা জরুরি?
ইসলামিক দল জরুরি।
ইসলামিক দলের জোট।
জি,
কেন ইসলামিক দল আসলে হবে বলে আপনার মনে হচ্ছে?
দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, কোনো গুম খুন কিছু হবে না।
বিএনপি আসলে কেন?
হবে। এরা তো এরা তো এখনই না এসেই করতে আছে।
বিএনপি
এই যে একটা বছর গেল পার হয়ে, এরা তো না এসেই এখানে দখলদারি, এখানে গুম, ওখানে খুন, এই যে হ্যাঁ লোক হেরা মাটিয়ে লাইতেছে, তাহলে তাদের কাছে জনগণ কিভাবে নিরাপত্তা পাবে? হ্যাঁ, তাদের কাছে তারা তারাই নিরাপদ না, তারা জনগণ কিভাবে নিরাপদ পাবে?
আল্লাহর আইন,
এই জন্য সৎ পথের সৎ লোকের আদেশ চাই, আল্লাহর আইন চাই। শেষ।
আল্লাহর আইন চাই।
জি
আপনি এই ইসলামিক দল পছন্দ করার আগে কোন দল পছন্দ করতেন?
না, আমি আমি ছোট থেকে ইসলামী আন্দোলন পছন্দ করি এবং আমার পরিবার সবই ইসলামী আন্দোলন।
আচ্ছা, বাংলাদেশে তো প্রায় চল্লিশটার উপরে দল রেজিস্ট্রেশন আছে, নিবন্ধিত দল আছে। আপনি কয়টা দলের দলের আপনি ইয়ে জানেন, মার্কা চিনেন?
আমি কমসে কম আপনার দশ পনেরোটা জানি।
আচ্ছা, আমি জিজ্ঞেস করি, জিজ্ঞেস করবো?
বলেন।
আচ্ছা বলেন তো দেখি, চরমোনাইয়ের পীরের মার্কা কি?
হাত পাখা মার্কা,
ধানের শীষ কোন দলের মার্কা?
বিএনপির মার্কা,
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা,
কমিউনিস্টদের মার্কা কি? একটা ফেল, একটা ফেল। এবি পার্টির মার্কা কি?
শাপলা,
এই যে আরেকটা ফেল। এনসিপির মার্কা কি?
শাপলা।
গণতান্ত্রিক ফ্রন্টের মার্কা কি?
গণতান্ত্রিক বলতে পারি না।
ইসলামিক খেলাফত আন্দোলনের মার্কা কি?
ইসলামিক খেলাফত আন্দোলন, গড়ি মার্কা।
ঘড়ি মার্কা।
হ্যাঁ,
বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা কি?
আপনার রিস্কা মার্কা।
রিক্সা, রিক্সা মার্কা।
হ্যাঁ,
জাতীয় পার্টির মার্কা কি?
নাঙ্গল।
নাঙ্গল কি এবার থাকবে?
নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ। আমরা আজকে দাবি জানাইছি তো নিষিদ্ধ।
আচ্ছা, আপনি কয়টা পারেন দেখি তো, বলেন তো দেখি। জামাত ইসলামের মার্কা কি?
দাঁড়িপাল্লা,
বিএনপির মার্কা কি?
ধানের শীষ,
কমিউনিস্টদের মার্কা কি?
এটা আমি আসলে এখন নাম শুনছি নতুন, আমার এটাও নতুন শুনছি আমি।
এবি পার্টির মার্কা কি? বিকল্প ধারার মার্কা কি?
বিকল্প কোথায় এই দেশে হাত পাকা ছাড়া কোনো বিকল্প নেই।
বিকল্প ধারার মার্কা।
বিকল্প ধারা তো না, ওটাও আমি চিনি না।
আচ্ছা, আসেন এবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি?
হাত পাকা, হাত পাকা,
আরেকবার বলেন। বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা কি?
রিক্সা,
রিক্সা। এনসিপির মার্কা কি?
শাপলা,
বেশ কিছু বলতে পারছেন, অনেকগুলো বলতে পারছেন। আচ্ছা, গণ অধিকার পরিষদের মার্কা কি?
ট্রাক।
আচ্ছা, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি ইসলামী দল হিসেবে হাত পাকে ক্ষমতা দেখতে চাই।
সারা বাংলাদেশে এবার কিসের বিজয় দেখতে চাচ্ছেন?
ইসলামের বিষয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা চেষ্টা করে যাবো আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ।
হবে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
অনায়াস জামাত ইসলাম, কারণ জামাত ইসলামের দুইজন মন্ত্রী আমরা দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত দেখছি দুইটা মন্ত্রণালয় চালাইছে। এই সতেরো বছর আওয়ামী লীগ সরকার ওই দুইটা মন্ত্রী কোনো দুর্নীতির বা কোনো এক টাকা লোপাটের প্রমাণ দেখাইতে পারে না। অলওয়েজ আমরা আগামী দিনে জামাত বাংলাদেশ জামাত ইসলামটা ক্ষমতায় দেখতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
আমি জামাত ইসলামের করার আগে আমি কোনো দল করতাম না, এমনি বিএনপি কে সাপোর্ট করতাম। আমি একজন দশ নম্বর মিরপুর দশে জুলাই আন্দোলনের একজন সৈনিক। আমি জুলাই আন্দোলন করছি মিরপুর দশ নম্বর কাজীপাড়াতে। আগে আমি বিএনপি কে এমনি সাপোর্ট করতাম।
আচ্ছা, এইবার একটা নিয়ম করছে যে যেই দলের এমপিতে দাঁড়াবে ওনাদের দলের প্রতীক নিয়ে দাঁড়াতে পারবে জোট করলেও। এখন আমি আপনাকে কয়েকটা দল সম্পর্কে জানতে চাচ্ছি যে আসলে এনসিপির প্রতীক কি, আপনি কি জানেন মার্কাটা কি?
শাপলাকলি,
আচ্ছা, এবি পার্টির মার্কা কি?
হ্যাপি পার্টির ইগল,
আর হচ্ছে যে আপনার সমাজতান্ত্রিক ফ্রন্টের মার্কা কি?
সমাজতান্ত্রিক মশাল, হ্যাঁ, দাঁড়িপাল্লা অলওয়েজ।
মশাল। জামাতের মার্কা কি? সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
সামনে অবশ্যই এনসিপি আসলে ভালো হবে।
আচ্ছা, এনসিপির মার্কা কি?
শাপলাকলি।
বাংলাদেশে তো চল্লিশটি নিবন্ধিত দল আছে, চল্লিশের বেশি। আপনাকে কয়েকটি প্রশ্ন করে দেখি কয়টার মার্কা আপনি জানেন?
আমি অবশ্যই আমি অবশ্য সব বেশি জানি না, যে কয়টা বা মনে করেন হ্যাঁ চোখের সামনে পড়ে বা আলোচিত, এই যে এই কয়টাই জানি।
জি, চোখের সামনে পড়ে। আলোচিতের মধ্যে তো একটা আছে কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির মার্কা কি?
কমিউনিস্ট পার্টির মার্কা জানা নাই ভাই, না এটা জানা নাই আমার।
এটা তো আলোচিত জিনিস। আচ্ছা, বাংলাদেশ একটা বিকল্প ধারার নামে একটা দল আছে, আপনি জানেন কিনা জানেন, বিকল্প ধারার মার্কা কি?
বিকল্প দ্বারা জানা নাই আমার।
জামাতে ইসলামের মার্কা কি?
দাড়ি পাল্লা,
বিএনপির মার্কা এটা সবাই জানে।
ধানের শীষ, এটা তো সবাই জানে, হ্যাঁ ধানের শীষ এগুলো সবাই।
আচ্ছা, চরমোনাই পীর শাসনতন্ত্র আন্দোলনের মার্কা কি?
এটা হচ্ছে হাত পাখা,
আর খেলাফত মসজিদ মজলিসের মার্কা কি?
রিক্সা।
রিক্সা।
জি।
গণতান্ত্রিক ফ্রন্টের মার্কা কি?
গণতান্ত্রিক ফ্রন্টের মার্কা জানা নাই।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনি ডাইরেক্ট জামাত ইসলামের নাম কেন বললেন?
আমার এটাই মনে হচ্ছে যে আগামীতে যদি তারা ক্ষমতায় আসে বাংলাদেশ চাঁদা মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত হবে ইনশাল্লাহ।
এনসিপি নামে একটি নতুন দল গঠন হয়েছে এবং বিএনপিও আছে, এরা আসলে কি দুর্নীতি এবং চাঁদা দূর হবে না?
এনসিপি আসলে আংশিক আশা করা যাচ্ছে, বাকি বিএনপি আসলে পুরোপুরি আশা করতে পারি না আমরা,
কারণটা কি?
কারণ তাদের বর্তমান কর্মকাণ্ড আওয়ামী লীগকে হার মানিয়ে ফেলেছে।
আচ্ছা, আপনি যে জামাতের কথা বললেন, এই জামাতকে পছন্দ করার আগে কোন দল করতেন?
আমি আসলে কোনো দলই করতাম না, এখনো তেমন কোনো দলই করি না। তবে সার্বিক পরিস্থিতির উপরে জামাত ইসলামকে মনে হচ্ছে যে তারা আসলে আমাদের জন্য ভালো হবে।
ভোট দিবেন?
আশা করা যাচ্ছে, দেখা যাক কি হয়, সামনে অবস্থা বিবেচনা করে দিব। যদি তাদের কর্মকাণ্ড ভালো থাকে, এখনো শিওর হতে পারছি না কাকে ভোট দিব।
আচ্ছা, এই যে এক থেকে দেড় বছর গেল, আপনি এনসিপি দেখছেন, জামাত ইসলাম দেখছেন, তারপর বিএনপি দেখছেন, এদের কর্মকাণ্ডগুলো দেখছেন, জামাত ইসলামের কর্মকাণ্ড কেমন মনে হয়েছে?
সব দিক থেকে ভালো মনে হয়েছে।
ভোট কি এবার এনসিপিতে যাবে?
ভোটটা এখনো বলতে পারতেছি না, শেষ পর্যন্ত দেখি, অপেক্ষা করি।
আচ্ছা, বলেন তো দেখি এনসিপির মার্কা কি?
শাপলাকলি নতুন যেটা তারা নিচ্ছে এখন, আগে ছিল
আর জামাত ইসলামের পছন্দ করেন, এদের মার্কাটা কি?
এদের দাঁড়িপাল্লা।
হাত পাকা কাদের মার্কা?
চরমনাই।
হাত পাকা। আর এই যে কাশি কাদের মার্কা?
কাশিটা সঠিক বলতে পারলাম না।
সম্ভবত বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কাশি মার্কা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
সামনে এমন একটা দল ক্ষমতায় চাই আমরা, যেই দলটার যেই দল বাংলাদেশকে সব ধরনের দুর্নীতি থেকে মুক্ত করবে, জনসাধারণের যেই দুর্ভোগ এই দেশে, নিত্য প্রয়োজনীয় জিনিস, আইন শৃঙ্খলা, দুর্নীতি সব কিছুর ঊর্ধ্বে যেই দলটা এই সব কিছু মিলাইয়া ওভারকাম করতে পারবে, আমরা ওই দলটাই ক্ষমতায় চাই।
এই যে আপনি যেটা বলেন, এরকম দল কোনটা আছে বাংলাদেশে?
এরকম দল স্পেশালি আসলে এখন বলা মুশকিল, এটা ফেব্রুয়ারিতে নির্বাচনের পরেই বোঝা যাবে এদেশে কে মানে সৎ লোক, এখন বলা মুশকিল।
দুইটা দল দাঁড়াচ্ছে, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলগুলোর জোট। আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমরা অবশ্যই চাইব ইসলামী দলগুলোর প্রতি ইয়া বেশি আস্থা এদেশের মানুষের, ন্যায় নীতির দিক দিয়ে তারা উঠবে, যাতে তারা যেমনি মানুষের কাছে ন্যায় নীতির কথা বলে, ধর্মীয় কথা বলে, এই ন্যায় নীতি ধর্মীয় অনুভূতি দিয়ে যাতে রাষ্ট্রটা পরিচালনা করতে পারে, আমরা সেইটা চাই।
ভোট দিবেন?
ভোট অবশ্যই দিব, সুস্থ পরিবেশ থাকলে অবশ্যই ভোট দিব। ভোট দেওয়ার পরিবেশ।
আচ্ছা, বলেন তো দেখি জামাতে ইসলামের মার্কাটা কি?
দাঁড়িপাল্লা,
আর চরমোনাই পীরের মার্কা কি?
হাত পাকা,
চরমোনাই পীরের দলের নাম কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ,
আর মামুনুল হকের দলের নাম কি?
তাদের হেফাজত ইসলাম বাংলাদেশ।
হেফাজত ইসলামের মার্কা কি?
হেফাজত ইসলামের মার্কা আমি
এখন ও- আপনার আসনে যদি হেফাজত ইসলাম দাঁড়ায় তখন কি করবেন?
আমার কাছে হেফাজত আর জামাত আর বিএনপি না, আমরা
না না, মার্কা তো ওই- এখানে হচ্ছে যেই দল থেকে এখানে নমিনেশন দাঁড়াবে ওই দলের প্রতীক নিয়ে দাঁড়াতে হবে। মনে করেন এখানে জামাত ইসলাম,
প্রতীক দেখবো না, প্রতীক দেখেই তো নিব, কোন দলের প্রতীক কোনটা এটা দেখবো, দেখার পরের বিবেচনা করব।
কমিউনিস্ট পার্টির প্রতীক কি?
কমিউনিস্ট কাছে কাছে
কাস্তি। আর এবি পার্টির প্রতীক কি?
এবি পার্টির প্রতীক মানে কোদাল, কোদাল।
আর এই যে নতুন একটা দল হয়েছে এনসিপি, এনসিপির মার্কা কি?
এনসিপির মার্কা তো নতুন নির্বাচন কমিশন দিছে শাপলা প্রতীক।
শাপলা প্রতীক।